হ্যাঁ,
জোরে কথা বলো।
Hello friend, welcome to my new video. আজকে আমি আসছি হচ্ছে জিয়া উদ্যানে। আজকে আমি জিয়া উদ্যানে আসছি হচ্ছে আমাদের ভিডিও বানানোর জন্য। Hello friend, welcome to my new video. আজকে আমি আসছি হচ্ছে জিয়া উদ্যানে। জিয়া উদ্যানে আজকে অনেক মানুষ আসছে। মানুষের মধ্যে এই যে মানুষ সাথে আমার ওই একটা আন্টির সাথে দেখা হয়েছিল, মানে একটা আগের ভিডিওতে একটা আন্টির সাথে আমার দেখা হয়েছিল। ওই আন্টিটা এই যে ব্ল্যাক কালার টি শার্ট পরা, ওইটাই সে আন্টি। আর এখন আমি যেখানে আছি এখানে অনেকগুলো স্কেটার, আর আমি মিলে আমিও কিন্তু একটা স্কেটার। আজকে আমার সাথে যারা যারা আসে তারা হচ্ছে এই যে আমার ভাই, সরি আমার ভাই, আমার আব্বু, আর আসছে হচ্ছে ওইখানে যারা নূর ভাই আসছে, ওই আরিয়ান আসছে, আর বাকি যে স্কেটার আছে সবাই ওখানটায়। আর আমার আন্টি কিন্তু এটাই আমার আন্টি। আমি ক্যামেরাটা বড় করছিলাম যাতে সবাইকে আপনারা দেখতে পারেন। আর হচ্ছে আজকে এত পরিমাণের মানুষ আসছে যে আমি খেলার তসই হারাইতে পারলাম না, মানে খেলার তসই হারাইতে পারলাম না। এত মানুষ, আমি কি না খেললে হয়? হ্যাঁ, আমি তো নিশি। আর আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ড, আমি আরিয়ান। আজকে হচ্ছে আমরা জিয়া উদ্যানে ব্লগ করতে চলে এসেছি। এখানে আমার সাথে আছে রোজা। তোমার অনুভূতি কেমন রোজা?
ভালো।
তুমি কিছু বলো আমাদের দর্শক সম্পর্কে, যেন সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। সবাই হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার করে দিবেন। এই চ্যানেলে আপনার জন্য আরও অনেক নতুন নতুন ভিডিও আনবে, যেগুলো আসলে অনেক মজাদার হবে। আমাদের সাথে কিন্তু আমাদের অনেক টিমমেট আসছে, তারা এখন ভিডিও বানাচ্ছে, আমরা এখানে ভিডিও বানাচ্ছি।
আজকে ভাবলাম যে আপনার জন্য একটা মিনি ভ্লগ আনি 3 মিনিটের। তো রোজা, তুমি জিয়া উদ্যানে আসে তুমি কি কি করো, মানে তোমার দর্শকদের জন্য ভিডিও বানাও সারাক্ষণ?
হ্যাঁ,
রোজা হচ্ছে আপনার জন্য সারাক্ষণ ভিডিও বানায়।
আবার যখন যদি আব্বু ওইদিকে ব্যস্ত থাকে তখন আমি আবার ওইদিকে যাই,
ও চালাইতে যায় আসলে, নিজের সরে নিজে চালাইতেও হয় আসলে।
ওইদিকে যাই, ওই সবাই
তোমার জিয়া উদ্যানে আসে কেমন লাগে?
ভালো
রোজা জিয়া উদ্যানে আসে নাকি খুবই ভালো লাগে। আসলে জিয়া উদ্যান এমন একটা পরিবেশ, আপনার আসার পর খুবই ভালো লাগবে। যদি কেউ আমাদের সাথে দেখা করতে
না না, ভালো না, ভালো না, খারাপ খারাপ, সবাই জ্বালায়।
কেন না জ্বালাইলে ভালো লাগতো। রোজাকে
এক সবাই মানে আমাকে দেখে একবার গান ধরে এরকম এরকম দেখো, আর এরকম করে, আবার হাত ধরে স্কেটিং করে, সব ভাল লাগে না।
এখানে আরো অনেকে ভিডিও বানাচ্ছে আমাদের মতন। আপনার জন্য একটা মিনি ব্লগ আনলাম।
ওই
সানিন ভাই আসছে।
এখন যদি আমি ওই যে
সো আজকের মতন আমাদের ভিডিওটি ছিল একটু কি।
এখন যদি আমি নাম।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে দেবেন। টাটা।